আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। দর্শক মণ্ডলী, IBN নিউজের নিয়মিত এবং সবচাইতে গুরুত্বপূর্ণ সান্ধ্যাকালীন আয়োজনে আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ ও স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি সাবরিনা। আজকের সন্ধ্যাটি মধ্যপ্রাচ্যের রাজনীতির জন্য একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ সন্ধ্যা, কারণ আজ আঠারো জানুয়ারি রবিবার সারা দিন ধরে পারস্য উপসাগরে যে নাটকীয় ঘটনা ঘটেছে তা তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কাকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। তবে মূল খবরে এবং বিস্তারিত বিশ্লেষণে প্রবেশ করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা যারা যুদ্ধের একদম সত্য খবর এবং গভীর বিশ্লেষণ সবার আগে জানতে চান, তারা এখনই ভিডিওর নিচে থাকা কালো রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে পাশের বেল আইকনটি অন করে দিন, যাতে সঠিক তথ্যটি সবার আগে আপনার ডিভাইসে পৌঁছে যায়। দর্শক, আজকের দিনের সবচাইতে ব্রেকিং খবর হল আমেরিকার বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং ইউএসএস জেরাল্ড আর ফোর্ড আজ বিকেলে ওমান সাগরে এসে পৌঁছেছে এবং পেন্টাগন জানিয়েছে তারা হরমুজ প্রণালী দিয়ে পারস্য উপসাগরে প্রবেশ করার প্রস্তুতি নিচ্ছে, যা সরাসরি ইরানের রেড লাইন বা লাল সীমা অতিক্রম করার সামিল। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আজ দুপুরে এক টুইট বার্তায় বলেছেন, ইরান যদি আমেরিকার এই রণতরী বহরের গতিরোধ করার চেষ্টা করে তবে তার পরিণতি হবে ভয়াবহ, এবং ট্রাম্পের এই ঘোষণার পরপরই পুরো অঞ্চলে যুদ্ধের সাইরেন বেজে উঠেছে। কিন্তু দর্শক, আমেরিকার এই বিশাল নৌবহর দেখে ইরান বিন্দুমাত্র ভয় পায়নি, বরং আজ দুপুরে ইরানের রেভলিউশনারি গার্ড বা আইআরজিসি সাগরে এক বিশাল আকস্মিক নৌমহড়া শুরু করেছে, যার নাম দেওয়া হয়েছে গ্রেট প্রফেট টোয়েন্টি টোয়েন্টি এবং এই মহড়ায় ইরান তাদের নতুন তৈরি করা আবু মাহদি আল মুহান্দেস নামের ক্রুজ মিসাইল এবং কামিকাজে ড্রোন প্রদর্শন করেছে, যা সাগরে থাকা যে কোনো আমেরিকান জাহাজকে নিমিষেই ধ্বংস করতে সক্ষম। ইরানের সেনাপ্রধান আজ সন্ধ্যায় রাষ্ট্রীয় টেলিভিশনে এসে সরাসরি আমেরিকাকে চ্যালেঞ্জ করে বলেছেন, পারস্য উপসাগর হল ইরানের বাড়ির আঙিনা এবং এখানে যদি কোনো বিদেশি শক্তি আগ্রাসন চালানোর চেষ্টা করে তবে তাদের সলিল সমাধি হবে। ইরান আজ বিশ্ববাসীকে দেখিয়ে দিয়েছে যে তারা আমেরিকার হুমকির মুখে পিছু হটবে না, বরং তারা যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত। দর্শক, আজকের সবচাইতে এক্সক্লুসিভ খবর হল, রাশিয়া এবং চীন আজ ঘোষণা দিয়েছে যে তারা আগামীকাল থেকে ইরানের সাথে ওমান সাগরে একটি যৌথ নৌমহড়া শুরু করবে, যার নাম দেওয়া হয়েছে সিকিউরিটি বেল্ট টোয়েন্টি টোয়েন্টি এবং রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে তাদের হাইপারসনিক মিসাইল জিরকন সজ্জিত ফ্রিগেট ইতিমধ্যেই ইরানের চাবাহার বন্দরের দিকে রওনা হয়েছে, যা আমেরিকার জন্য এক বিশাল মাথাব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ রাশিয়ার এই মিসাইল আমেরিকান ডিফেন্স সিস্টেম ভেদ করতে সক্ষম। এদিকে ইসরায়েলের পরিস্থিতি আজ রবিবার সকাল থেকেই উত্তপ্ত ছিল। গাজার খান ইউনিসে আজ দুপুরে ইসরায়েলি বাহিনীর সাথে হামাসের তুমুল সংঘর্ষ হয়েছে এবং ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে যে তাদের একজন উচ্চপদস্থ অফিসার এই সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন।
অন্যদিকে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় সীমান্তে হিজবুল্লাহ আজ অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল দিয়ে ইসরায়েলের একটি মার্কাভা ট্যাঙ্ক ধ্বংস করেছে বলে দাবি করা হচ্ছে এবং এই ঘটনার ভিডিও ফুটেজ আমরা যাচাই করছি। দর্শক, অর্থনীতির খবরে আজ বড় ধস নেমেছে। যুদ্ধের এই উত্তেজনার কারণে আজ রবিবার বিশ্ববাজারে তেলের দাম ব্যারেল প্রতি পাঁচ ডলার বেড়ে গেছে এবং স্বর্ণের দাম আবারও রেকর্ড ছুঁয়েছে, যা আগামী দিনগুলোতে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়িয়ে দিতে পারে। দর্শক, পরিস্থিতি এখন এতটাই জটিল যে যে কোনো একটি ভুল পদক্ষেপ বা একটি মিসাইল ফায়ার পুরো পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে। আমরা সারা রাত পরিস্থিতির ওপর নজর রাখব এবং আপনাদের প্রতি মুহূর্তের আপডেট দিতে থাকব। দর্শক, আমরা ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি, তবে যাবার আগে আপনাদের একটি প্রশ্ন করতে চাই। আপনারা কি মনে করেন, আমেরিকা কি সত্যিই হরমুজ প্রণালীতে প্রবেশের সাহস দেখাবে, নাকি ইরান ও রাশিয়ার মহড়া দেখে পিছু হটবে? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আজকের এই মেগা আপডেটটি তৈরি করতে আমাদের সারা দিন পরিশ্রম করতে হয়েছে, তাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে আগামীকালের ভোরের ভিডিওতে আরও নতুন কোনো ব্রেকিং নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই সাবধানে থাকুন, সতর্ক থাকুন এবং ibn নিউজের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।